নমস্কার বন্ধুরা, আমরা এসেছি আশায় বাঁচি তোমার নামক গল্পের পরবর্তী পার্টে। অমর ফিমেল ওয়ার্ডে যখনই ঢুকল, ঢোকা মাত্র তার নজর পড়ল একটি অভূতপূর্ব তথা বলা যেতে পারে তার নজরে দেখা এমন একজন সুন্দরী রমণী। লম্বা তার চুল, দুধে আলতা গায়ের রং, একটা করুণ দুশ্চিন্তা তার মুখে, এমন একটি রমণীর দিকে। সে বসে রয়েছে একটি বেডের পাশে। তাকে দেখা মাত্র এক দৃষ্টিতেই অমরের হৃদয়টা থমকে গিয়েছিল। মনে হয়েছিল জীবনে আর কিছুই চায় না, যদি তার সঙ্গটা সে পায়। এমন সময় তাকে তার সহকর্মী একটু নাড়া দিয়ে বলল, যা কাজ শুরু কর। অমর আস্তে আস্তে গেল বেডের দিকে। সে তার কাজ করতে থাকে। কাজ করতে করতে তার এক ঝলক নজর পড়ল মেয়েটির দিকে। অমর তাকিয়ে আছে তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়েটির দিকে। মেয়েটিও হঠাৎ করে অমরের দিকে তাকালো। অমরের একটা অভ্যাস ছিল, আমরা বরাবরই বলেছি যে সে প্রত্যেকটা মানুষের সাথে খুব সহজে মিশে যেতে পারত। বেডে শুয়ে থাকা পেশেন্টের বয়স চল্লিশ কি পঁয়তাল্লিশ। সামনে বসে থাকা মেয়েটি তাকে দেখে, মেয়েটিকে দেখে অমর অনুমান করল সম্ভবত মেয়েটির বয়স আঠেরো কিংবা কুড়ি। সবেমাত্র যৌবনে পা দিয়েছে সে। অমর হাসতে হাসতে জিজ্ঞাসা করল, কোথায় বাড়ি আপনাদের মাসিমা? একটু জরাজীর্ণ গলায় মেয়েটির মা উত্তর দিল, মদনপুর। অমর যে হসপিটালে কাজ করত তার একটা কি দুটো স্টপেজ পরে সে স্টেশন। কিছু সময় পরে কথোপকথনের মধ্যে মেয়েটির নজর গেল অমরের দিকে। যে এমন একজন মানুষ, চিকিৎসক, তিনি কথা বলেন পেশেন্টের সাথে এত ভালো করে। অমরের এমনই ব্যবহার মেয়েটিকে আকৃষ্ট করে। সমস্ত ওয়ার্ডে প্রায় ব্লাড নেওয়া শেষ। এরকম সময় মেয়েটি যেন চোখের চাহনি দিয়ে অমরকে কিছু বোঝাতে চাইছে বা বলতে চাইছে সে তার সাথে কথা বলতে চায়। অমরও ছটফট করছে তার সাথে কথা বলার, কিন্তু নিরুপায়, সে এখন অন ডিউটি অবস্থায়। অন ডিউটি অবস্থায় পেশেন্টের যে গার্জিয়ান থাকে তাদের সাথে খুব একটা কথা বলা যায় না, ব্যক্তিগত কথা। হঠাৎ অমরের মাথায় একটা বুদ্ধি আসলো। আসা মাত্র সে সেটিকে কাজে লাগালো। সে ডিসপোভেনের তথা ইঞ্জেকশনের যে ফয়েল বা যে প্যাকেট কেটে বার করতে হয়, প্যাকেটের ভেতর দিকটা কাগজ থাকে বা পেপার থাকে, সেখানে কিছু লেখা যায়। তো অমর সেখানে নিজের নাম্বারটি লিখল, লিখে কিছু একটা ইশারা করে নিজের পায়ের কাছে ফেলে দিল, দিয়ে ওয়ার্ডের থেকে বেরিয়ে গেল। মেয়েটিও সেই ইশারাটিকে লক্ষ্য করল। কিছু না বলে সম্মতির সাথে সে কাগজটিকে কুড়িয়ে ভাবতে থাকলো, কি করবে, একটা অচেনা মানুষ, তার সাথে পরিচয় করতে চাইছে, সে কি কথা বলবে না বলবে না, বলবে না বলবে না। অনেকক্ষণ ভাবার সময় প্রায় দু ঘন্টা পার হয়ে গেল। অমরও নিজের ডিপার্টমেন্টে মেয়েটির কথা ভাবছে, আবার মনে মনে ভয়ও করছে যদি অমরের নামে কমপ্লেন করে। তাও তার মন বলছে না, মেয়েটি তো আমার দিকে তাকিয়েছিল, তার চোখ দেখে তো মনে হয়েছিল সেও তাকে পছন্দ করেছে, এমনটা হয়তো সে মেয়েটি করবে না। এমন আকাশ পাতাল সে কাচের মধ্যে ভাবতে থাকে। কিছু সময় পরে তার মোবাইল ফোনে টং করে একটা আওয়াজ হলো। প্রাণটা আটকে উঠল অমরের।
একটা নর্মাল মেসেজ আসলো তার ফোনে। নর্মাল মেসেজ আসার কারণ, সমস্ত ডিপার্টমেন্টে অমরা যে ডিপার্টমেন্টে কাজ করত সেখানে নেটওয়ার্ক খুব লো ছিল, অর্থাৎ ফোনে নেট চলে না, কিন্তু নর্মাল এস এম এস অবশ্যই আসে। তো এস এম এস আসলো, হাই। অমর উত্তর দিল, কে? মেয়েটি উত্তর দিল, তুমি তো আমাকে নাম্বার দিলে, কেন দিলে নাম্বার? অমর বলল, জানি না কেন, হঠাৎ দেখে কিছু একটা মনে হলো, ভালো লাগলো, পরিচয় করতে ইচ্ছা করলো, হয়তো সেই জন্যই মনকে আর নিয়ন্ত্রণ করতে পারিনি। মেয়েটি কিছুটা ভেবে উত্তর দিল, তোমার বাড়ি কোথায়? অমর নিজের বাড়ির ঠিকানা বলল। অমরও মেয়েটিকে জিজ্ঞাসা করল, তোমার নাম কি? মেয়েটি বলল, আমার নাম পূজা। নামটা শুনে যেন হৃদয়টা জড়িয়ে গেল অমরের। একটা আলাদা প্রশান্তি তার মনের ভেতরে কাজ করছে। এভাবে প্রায় কয়েক মিনিট কথোপকথন চলতে থাকে। অবশ্য কেউ কাউকে মনের কথা বলতে পারছে না। কিছুক্ষণ এভাবে কথোপকথনের পর মেয়েটি এস এম এস করা বন্ধ করলো। অমরও বলল, আমি এখন কাজে আছি, আমি একটু পরে আবার এস এম এস করছি। প্রায় এক ঘন্টা মতো কাটার পরে মেয়েটি আবারও এস এম এস করলো যে ওয়ার্ডে ডাক্তারবাবু এসেছিলেন, আমার মাকে ছুটি দিয়ে দিয়েছে, তো আমি বাড়ি চলে যাব, তুমি কি একটা বারের জন্য আমাকে দেখা করতে পারবে আমার সাথে? অমর ভাবনায় পড়ে গেল। কিছু না ভেবে উত্তর দিল, আচ্ছা ঠিক আছে। পরবর্তী অংশ পরের পাঠে।